নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। ফারাক্কা ব্যারেজের উপর ইলেকট্রিক তার ছিঁড়ে বিপত্তি, ব্যারেজের উপরেই আটকে Malda Azimganj passenger train. New Farakka station ঢোকার আগে বিপত্তি, রবিবার সকাল 8টা থেকে আটকে রয়েছে ট্রেন। ঘটনাস্থলে রয়েছেন রেল দপ্তরের কর্মকর্তারা ও আরপিএফ। ব্যারেজের উপরে ট্রেন আটকে যাওয়াতে আতঙ্কে রয়েছেন যাত্রীরা। নিউ ফারাক্কা স্টেশন ঢোকার আগে বিপত্তি, ঘটনাস্থলে রেল দপ্তরের কর্মকর্তারা ও আরপিএফ এর আধিকারিকরা। ফারাক্কা ব্যারেজের উপর ইলেকট্রিক তার ছিঁড়ে বিপত্তি, ব্যারেজের উপরেই আটকে মালদা আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। আরও একবার জানিয়ে রাখবো, ফারাক্কা ব্যারেজের উপর ইলেকট্রিক তার ছিঁড়ে বিপত্তি, ব্যারেজের উপরেই আটকে Malda Azimganj passenger train. New Farakka station ঢোকার আগে বিপত্তি, রবিবার সকাল 8টা থেকে আটকে রয়েছে ট্রেন। ঘটনাস্থলে রয়েছেন রেল দপ্তরের কর্মকর্তারা ও আরপিএফ এর আধিকারিকরা। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জয়ন্ত রায়। জয়ন্ত, কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো তসমিনা, নিউ ফারাক্কা স্টেশন প্রবেশের মুখেই ফারাক্কা ব্যারেজের উপর হঠাৎ ছিঁড়ে গেল ইলেকট্রিকের তার। ব্যারেজ এর উপর আটকে পড়লো যাত্রীবাহী মালদা আজিমগঞ্জ পাঞ্জাবের ট্রেন। রবিবার সকাল সকাল 8টা থেকে আটকে রয়েছেন ট্রেন। ফলে ব্যাপক সমস্যায় যাত্রীরা। ব্যারেজের রেল লাইনের উপর ট্রেনটি আটকে পড়ায় বাকি ট্রেন গুলোও আটকে পড়েছে এমনটাই আশঙ্কা করছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল দপ্তরের কর্মকর্তারা, রয়েছে আরপিএফ আধিকারিকরাও। মালদার দিক থেকে নিউ ফারাক্কা হয়ে আজিমগঞ্জ যাওয়ার কথা রয়েছে ট্রেনটির। যদিও ইলেকট্রিকের তার ছিঁড়ে যাওয়ায় মাঝ রাস্তা দিয়ে হঠাৎ ফারাক্কা ব্যারেজের উপর আটকে পড়েছে যাত্রীবাহী ট্রেনটি। ফলে ওই রেল লাইনের ট্রেন চলাচল এখন বন্ধ রয়েছে। প্রায় ঘন্টাখানিক হয়ে গেলেও রেল লাইন এখন রেল লাইনের ট্রেন চলাচল বন্ধ। তসমিনা,
জয়ন্ত, এই ট্রেন পরিষেবা কখন স্বাভাবিক হবে, কি বলছেন রেলের আধিকারিকরা?
দেখো তসমিনা, ইতিমধ্যেই পৌঁছেছে রেল দপ্তরের আধিকারিকরা এবং একটা ইঞ্জিনও পৌঁছে গেছে এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত, এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা চেষ্টা করছে ট্রেন চলাচল স্বাভাবিক করার জন্য। তসমিনা।
বেশ, ধন্যবাদ তোমাকে জয়ন্ত। আরো একবার জানিয়ে রাখবো, ফারাক্কা ব্যারেজের উপর ইলেকট্রিক তার ছিঁড়ে বিপত্তি, ব্যারেজের উপরই আটকে Malda Azimganj passenger train. New Farakka station ঢোকার আগেই বিপত্তি, রবিবার সকাল 8টা থেকে আটকে রয়েছে ট্রেন। ঘটনাস্থলে রয়েছেন রেল দপ্তরের কর্মকর্তারা ও আরপিএফ আধিকারিকরা। ব্যারেজের উপরে ট্রেন আটকে যাওয়ায় আতঙ্কে যাত্রীরা।